বান্দরবান বাংলাদেশের এক অপরূপ সৌন্দর্যের জেলা বান্দরবান, যার কদমে কদমে লুকিয়ে আছে নতুন কিছু। পাহাড়, ঝর্ণা, ঝিরি, উঁচু নিচু, আঁকাবাঁকা পথ, সব মিলিয়ে বান্দরবান যেন এক ভিন্ন এক জগৎ। আজকের আমাদের গন্তব্য বান্দরবানের বগা লেক। আমাদের যাত্রা শুরু হয় আজকে রাঙ্গামাটির কাপ্তাই লিচুবাগান জেটিঘাট থেকে। ফেরিঘাট পেরিয়ে আমাদের আজকের গন্তব্য প্রথম বান্দরবান শহর। বান্দরবান শহর থেকে ব্যাগ গুছিয়ে আমাদের যাত্রা শুরু হয় রুমার দিকে। পথে মিলবে একটি চেকপোস্ট, সেখানে কাগজপত্র জমা দিয়ে আমাদের গন্তব্য রুমা বাজার। রুমা বাজারে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন রওনা হই একটি জিপ এবং লোকাল গাইড নিয়ে বগালেকের দিকে।
আমরা বর্তমানে আছি রুমা বাজারে। আমরা প্রায় এক ঘন্টার মতন হইব এসে পৌঁছেছি রুমা বাজারে। এখান থেকে আমরা রওনা দিব বগালেকের দিকে। আর এই হলো আমার অবস্থা। আর কিটা
উঁচু উঁচু পথ, পথে মিলে বাংলাদেশের সে অপরূপ সৌন্দর্যের গ্রাম মোংলাইপাড়া।
সবচেয়ে সুন্দর পাড়া না? পাড়া না?
সুন্দর এবং পরিষ্কার পাড়া হিসেবে এটা করছেন।
আসলে
বিদেশিরা এসে এখানে থাকে।
মোংলাইপাড়া সহ আরো বিভিন্ন গ্রাম এবং উঁচু নিচু রাস্তা উপভোগ করতে করতে আমরা অবশেষে পৌঁছাই বগালেক।
আগে আইসা বগালেক পৌঁছাইলাম। তো আমার পিছনে যে ভিউটা দেখতেছেন এটা হলো বগালেক। আমরা মূলত এখানে একটা কটেজে উঠছি। প্রায় তিন ঘন্টার মতন আজকে ভালোই জার্নি করতে হয়েছে। অবশেষে আমরা এসে পৌঁছেছি বগালেক। ভিউটা একটু দেখাই জুম কইরা। এই যে দেখেন অবস্থা, মেঘ আর বৃষ্টি পড়তেছে আসার পর থেকেই। সব মিলে অসাধারণ একটা পরিবেশ তৈরি হয়েছে পাহাড়ে। বান্দরবনের যে রাস্তা আর বর্তমানে রুমা খুলে দেওয়ার পরে যে রাস্তাগুলো আসলে খুবই অসাধারণ রাস্তা। এর মধ্যে এখানে বিদায়, দেখা হবে আগামীকাল সকালে।